আজ শুক্রবার তেরোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে এপ্রিল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। যারা প্রেমে সফলতা পাচ্ছেন না বা প্রেম করে বিবাহ করতে চান সুযোগ পাচ্ছেন না, অথবা যাদের অভিনয়ের জগতে উন্নতি হচ্ছে না বা ক্রিয়েটিভ সেক্টরে lavish lifestyle oriented career, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং বা fashion, photography, modelling, video, news, media, entertainment, television, jewellery, garments, catering, beauty parlour, restaurant বা ফ্লাওয়ার বিজনেস, পারফিউম বিজনেস বা এই ধরনের সেক্টরে যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। অবশ্যই শুক্রের বীজমন্ত্র আজ একশো আটবার জপ করুন সূর্যের আলো ডোবার পর লাভান্বিত হবেন। আমরা আবারও কিন্তু বলবো বন্ধুরা, শনির নক্ষত্রগত পরিবর্তন সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে কিন্তু আঘাত করতেই পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন। আজ অবসরকালীন সময় বই পড়ে কাটাতে পারেন, মনের পছন্দসই গান শুনতে পারেন। আজ ভবিষ্যৎ জীবন সম্পর্কে পরিকল্পনা করতে পারেন। শব্দের ধাঁধা খেলায় আপনারা কিন্তু যুক্ত হতে পারেন, সটকো খেলতে পারেন, কবিতা আবৃত্তি লিখতে পারেন, অর্থাৎ কন্টেন্ট রাইটিং আপনারা করতে পারেন, ব্লগিং করতে পারেন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। বন্ধুবান্ধবরা সহায়ক এবং অত্যন্ত সাহায্য প্রদানকারী হতে চলেছে। দীর্ঘদিন ধরে যদি কোনো কর্মে নিযুক্ত থেকে থাকেন তাহলে আজ ভাগ্যবান প্রমাণিত হবেন।